আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক। সায়া মালয়েশিয়া বারু অর্থাৎ আমি মালয়েশিয়ায় নতুন। সায়া মালয়েশিয়া বারু মালয় বাক্য, এর বাংলা অর্থ হচ্ছে আমি মালয়েশিয়ায় নতুন। ইনি সুডা অর্থাৎ এইটা হয়েছে। ইনি সুডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এইটা হয়েছে। ইনি বলুম অর্থাৎ এইটা হয় নাই। ইনি বলুম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এইটা হয় নাই। বাপা মারতুয়া অর্থাৎ শ্বশুর। বাপা মারতুয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শ্বশুর। কেলুয়ারগা অর্থাৎ পরিবার। কেলুয়ারগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পরিবার। আনাক অর্থাৎ সন্তান। আনাক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সন্তান। কেপালা অর্থাৎ মাথা। কেপালা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাথা। রামবুত অর্থাৎ চুল। রামবুত মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুল। ওয়াক্তু অর্থাৎ সময়। ওয়াক্তু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সময়। ওয়াঙ্গি অর্থাৎ সুগন্ধ। ওয়াঙ্গি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুগন্ধ। ওয়ানিতা অর্থাৎ মহিলা। ওয়ানিতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মহিলা। ওয়ার্কা অর্থাৎ চিঠি। ওয়ার্কা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিঠি। ওয়ার্না অর্থাৎ রং। ওয়ার্না মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রং। ইনি সুডা অর্থাৎ এটা হয়েছে। ইনি সুডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এটা হয়েছে। আপা মাও অর্থাৎ কি লাগবে। আপা মাও মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কি লাগবে। ছায়া পুইনা অর্থাৎ আমার বউ। ছায়া পুইনা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমার বউ। সাম্পাই সানা অর্থাৎ ওই পর্যন্ত। সাম্পাই সানা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ওই পর্যন্ত।
পেরগি মাকান অর্থাৎ খেতে যাও। পেরগি মাকান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খেতে যাও। তেরিমা কাসি অর্থাৎ ধন্যবাদ। তেরিমা কাসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ধন্যবাদ। কুড়া বেলাং অর্থাৎ জেব্রা। কুড়া বেলাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জেব্রা। হরিণ অর্থাৎ রুসা। হরিণ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে রুসা। বাঘ অর্থাৎ হারিমাউ। বাঘ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে হারিমাউ। সিংহ অর্থাৎ সিঙ্গা। সিংহ বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে সিঙ্গা। বাল্লুক অর্থাৎ বেরুয়াং। বাল্লুক বাংলা শব্দ, এর মালয় অর্থ হচ্ছে বেরোয়াং। ইতু অর্থাৎ এই। ইতু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে এই। তাও অর্থাৎ জানা। তাও মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানা। বারজালান অর্থাৎ হাঁটা। বারজালান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাঁটা। বার্তানিয়া অর্থাৎ জিজ্ঞাসা। বার্তানিয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জিজ্ঞাসা। তিন্তু সিকালি অর্থাৎ অবশ্যই। তিন্তু সিকালি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। সেই পর্যন্ত আমাদের এই ভাষা শিক্ষা চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।